আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। এটা আমার চাঁদপুরের ব্লগ, আর এটা হচ্ছে বিয়ের ব্লগটা। এই ব্লগটা দিতে আমার অনেক বেশি দেরি হয়ে গেছে, কারণ মাঝখানে রাইদার এক্সাম ছিল, আমি কোনো ভিডিও এডিট করতে পারি নাই, তাই ব্লগটা দিতে দেরি হয়েছে। তো যাই হোক, তো সেদিন সকাল ভোরে ভোরে উঠে গেছি। তারপরে সকালবেলা গ্রামে খুব ভালো লাগতেছিল, আর বিয়ের দিনে সকালের খিচুড়িটা কিন্তু খুবই মজা হয়।
খিচুড়ি খাওয়া শেষ করে গরম গরম এক কাপ চা খেয়ে নিলাম। তারপরে কনেকে গোসল করানোর পালা। আর বিয়ের সময় কিন্তু এমন ছোট ছোট অনেক রকমের আনন্দ যেগুলো করা হয়, বিয়ে কনেকে গোসল করানো, গেট ধরা, জুতা চুরি করা, এগুলোই কিন্তু আসল মজা বিয়ের। এই সময় ওকে হলুদ মাখানো হয়েছে, চারপাশ দিয়ে সবাই মিলে গান বলতেছিল, খুবই মজা লাগতেছিল। বিয়েটা হয়েছিল শুক্রবারে, তাই শুক্রবার জুম্মার নামাজের পরে বিয়ে পড়ানোর কথা ছিল, তাই দেরি না করে তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। রাইদাকে আগে রেডি করাইছি, রাইদা ঘুরতেছিল সেটা দেখে দেখে রাইসাও ঘুরতেছে। আমিও রেডি হয়ে তাড়াতাড়ি বাইরে বের হয়ে আসছি, কারণ বাইরে গেট রেডি হইতেছিল, কারণ বর আসার সময় হয়ে গেছে। আর এই বিয়েটা কিন্তু পুরোপুরি ঘরোয়া ভাবে হয়েছে, প্রত্যেকটা অনুষ্ঠানই ঘরোয়া ভাবে হয়েছে। মেহেদি, হলুদ, বিয়ে প্রত্যেকটা অনুষ্ঠানই ঘরোয়া ভাবেই করা হয়েছে। গেট ধরা শেষ হওয়ার পর ফাইনালি বর ভিতরে এসে বসতে পারছে, আর মাঝখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছিল। আমি খাওয়া দাওয়া শেষ করার পরে ঘরে যেয়ে দেখি যে বিয়ে পড়ানো শুরু হয়ে গেছে। কনের বিয়েটা আগে পড়ানো হয়েছে, আর এখানে বরের বিয়ে পড়াইতেছিল। তো বিয়ে পড়ানো শেষ হওয়ার পরে কনে বউ দুজনে খাওয়া দাওয়ার পালা, তো দুজন খাওয়া দাওয়া করে নিছে। আর তারপরেই শুরু হয়েছিল কিন্তু ওদের আরো অনেক ছবি তোলা বাকি ছিল, ওইখানে কাবিনে সই করানো বাকি ছিল, তো সেটা করা হয়েছে, অনেক ছবি তোলা হয়েছে। আমরা আয়না দেখে দুজন বর কনেকে জিজ্ঞেস করছি কে কাকে কেমন দেখতেছে আয়নাতে। তো এখানে অনেক মজা করা হয়েছে, ছবি তুলছি। আর বিয়ে বাড়ির সব মজার মধ্যে সব থেকে খারাপ যেটা লাগে সেটা হচ্ছে বিদায়ের সময়। তো যখন চলে যায় তখন কিন্তু একদম পুরা বিয়ে বাড়িটা একদম ফাঁকা হয়ে যায়। যখন ও চলে গেছিল, তো চলে যাওয়ার পরে আস্তে আস্তে সবাই চলে যেতেছিল, শুধু আমরাই ছিলাম। তখন বাড়িটা দেখলাম একদম পুরা ফাঁকা হয়ে গেছে। তো বিয়ের সব মজার মধ্যে এই যা জিনিসটাই কিন্তু একটু বেশি খারাপ লাগে। তো আজকের মতো এতটুকুই, আপনাদের সবার সাথে দেখা হবে পরের ভিডিওতে।